কিগো ঠাকুরপোড়া, কেমন আছো? এত ঠান্ডায় বাইরে তো ভীষণ ভীষণ ঠান্ডা পড়েছে। আর এই ঠান্ডার সময় তোমাদের কি একা থাকতে ভালো লাগে সেটা বলো তো? কেন কাটাচ্ছ একা একা? চলে এসো আমার কাছে। ঠান্ডার সময় গরম করে দেবো, ঠিক আছে? ঠান্ডা লাগবে না একদম। তুমিও এই ঠান্ডায় গরম পাবে আর আমিও এই ঠান্ডায় গরম পাবো, বুঝলে? চলে এসো, তাড়াতাড়ি চলে এসো। আর বৌদিকে তো তোমরা মানে কি বলবো, বৌদি তোমাদেরকে সার্ভিস দিতে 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 এতটা ঠান্ডা লেগেছে, কি বলবো, তোমরাই পারবে আবার বৌদিকে গরম করে দিতে, বুঝলা? সেই জন্য বলছি, আমি একেবারে রেডি আছি গরম করার জন্য। চলে এসো আমার ইউটিউব চ্যানেলে। ইউটিউব চ্যানেলে এসে ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করবে প্রথমে, তারপরে মেম্বারশিপ জয়েন করবে। মেম্বারশিপ জয়েন করলে ওখানে আমার কন্ট্যাক্ট নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করলেই তোমরা আমার কাছে আসতে পারবে এবং আমি তোমাদের কাছে যেতে পারবো। কারণ কন্ট্যাক্ট ছাড়া তো আর যাওয়া যায় না কোথাও, আর বা তোমরা আসতেও পারবে না। কন্ট্যাক্ট নাম্বার দরকার প্রথমে, হোয়াটসঅ্যাপ নাম্বার, কন্ট্যাক্ট নাম্বার, ঠিক আছে? আর অনেকে আমাকে ফেসবুকে কমেন্ট করছো না, সঙ্গীতা ব্লগ আমার ফেসবুকের নাম, তো ওই ফেসবুকে আমাকে অনেকে কমেন্ট করছো, কেন গো বৌদি তোমার কাছে যেতে গেলে একেবারে মেম্বারশিপ জয়েন করতে হবে, তোমরা এসে এখানে মানে তুমি আমাকে কন্ট্যাক্ট নাম্বার দিতে পারছো না ফেসবুকে কমেন্ট বক্সে, কেন গো ভাই? তাহলে আমার মেম্বারশিপটা কেন আছে? আমি যদি সব কিছু কমেন্ট বক্সে গিয়ে দিয়ে আসবো ঢেলে, তাহলে মেম্বারশিপটা কিসের জন্য আছে, তাই না? যাদের প্রয়োজন আছে তারা এরকম কথা বলে না। কত দূর দূর থেকে চলে আসছে আমার সার্ভিস নেওয়ার জন্য। আরে কি বলবো তোমাদেরকে ভাই, চলে আসছে সেই এ থেকে, রাজস্থান, বিহার, অন্ধ্রপ্রদেশ, আমার সার্ভিস নেওয়ার জন্য। অনেকে দেখি আমাকে আবার মানে আমাকে নিয়ে রোস্ট করছে, কত কি করছে। ও বাবা, আমি নাকি বুড়ি হয়ে গেছি, ঠিক আছে? আমি যদি অত কিছু হয়ে যাই তাহলে নিশ্চয়ই অত দূর দূর থেকে আমার সার্ভিস নিতে আসবে না ওরা অত টাকা পয়সা খরচ করে, ঠিক আছে? আর যাদের সার্ভিসের প্রয়োজন আছে তারা আমার ইউটিউবে এসে ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইবও করছে, আবার মেম্বারশিপ জয়েন করে আমার কন্ট্যাক্টে যোগাযোগ করছে। যেখানে আমার কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে তোমরা সেই জায়গাটায় আসতে পারছো না, আর কন্ট্যাক্ট নাম্বার নিতে পারছো না। সেই জায়গাটা জায়গা মতন আসলে তবে তো কন্ট্যাক্ট নাম্বার আমার পাবে, হোয়াটসঅ্যাপ নাম্বার, তাই না? শুধু ফালতু ফেসবুকে এখানে কমেন্ট করেই যাচ্ছ, আমার সার্ভিস লাগবে, তোমার সার্ভিস লাগবে। আরে সার্ভিস যদি সত্যিকারের লাগে না, তারা এরকম কমেন্ট করে না, তারা জায়গা মতন আসে, ঠিক আছে? সেই জন্য বলছি, ইউটিউব চ্যানেল আমার তিনটে চ্যানেল আছে, lucky Sangeeta, darling Sangeeta, modelling Sangeeta. তিনটে চ্যানেলের মধ্যে যে কোনো একটা চ্যানেলে তোমরা মেম্বারশিপ জয়েন করো। মেম্বারশিপ জয়েন করলেই সেখানে আমার কন্ট্যাক্ট নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার পেয়ে যাবে। আর যোগাযোগ করলে তোমরা যদি চাও যে বৌদির কাছে আসবে সার্ভিস নিতে, আমার কাছে আসতে পারো। এবং তোমরা যদি ভাবো যে না, বৌদিকে আমার কাছে ডেকে নেই, তো তোমাদের কাছে ডাকলেও আমি চলে যাব, ঠিক আছে? আজকে যেমন আমি বকখালি গেছিলাম সার্ভিস দিতে, তোমরা তো জানো আমি পোস্ট করেছি, বকখালি গেছিলাম সার্ভিস দিতে, সার্ভিস দিয়ে এসেছি। আর আজকের ঠান্ডা ঠান্ডাটাও লেগেছে খুব, বাইরে ভীষণ ঠান্ডা পড়েছে। আর এখন তো আমি ভিডিও কলে সার্ভিস দেবো, সারা রাত ধরে ভিডিও কল সার্ভিস দেবো। তোমাদের যদি সার্ভিস লাগে তাহলে তাড়াতাড়ি চলে এসো। মডেলিং সঙ্গীতায় আসতে পারো, ডার্লিং সঙ্গীতা, লাকি সঙ্গীতা, যে কোনো একটা চ্যানেলে আসো, এসে মেম্বারশিপ জয়েন করো, সার্ভিস পেয়ে যাবে। লাস্ট লেভেলটা জয়েন করবে, তিনটে চ্যানেলের লাস্ট লেভেলটা জয়েন করবে, সেখানেই আমার কন্ট্যাক্ট নাম্বার আছে। চলো, টাটা।